বাতাসে ছায়া যাইতাছে গা। জুতা তো আপনি এমনি নাম। আজকে আমরা সকালবেলা ওয়াসেনা জায়গাতে আয় পড়ছি সীমারে লইয়া। পরবা দেখো সাবধানে।
পাহাড়ের মতন মনে হয় পাহাড় থেকে নামতাছি, ভয়ও করতেছে।
হ্যাঁ, এই নদীর পাড়ের সাইডে দিয়ে দিস.
কাটা ফুল দি
হ্যাঁ, কত সুন্দর হয়ে গেছে।
এগুলো কারা?
নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম। আজকে চলে আসছি সকালবেলা নদীর পাড়ও আর কি। তো নদীর পানি বাড়ছে যে দেখতাম আইছি আর কি। তো আগের থেকে একটু সকালবেলা সীমারে লয়ে আয় পড়লাম।
পানিটা দিয়েও খেলতেছে।
সীমা বাড়ির কাজকর্ম শেষ করে, খালি তো ঘরের মধ্যে থাকলে হয় না, একটু ঘুরলে যেমন মন মানসিকতাটা একটু পরিবর্তন হয়, দেখা গেছে যে মনেরও একটু শান্তি লাগে। আর আমিও তো সময় দিতে পারি না, এই সকাল আটটার আগে যা সময় দেওয়ানের কাম দিতে পারি আর কি। মানে বাজে বুঝে লাগলে সাতটা, বাড়ির সব কাজটা শেষ করে না আয় পড়লাম নদীর পাড়।
আমরা নদীর পাড়টা বারবারই দেখতে ইচ্ছে হয়, যত দেখলো আফসোস মিটে না।
হ্যাঁ, খুব সুন্দর আছে।
আর নদীর জলটা কত সুন্দর, ঢেউ খেলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই রে বাতাস,
বাতাস আমার ভালো হয়েছে।
প্রচুর পরিমাণে বাতাস।
কলা গাছটা তো না পাতা দিতে বাতাসে
হ্যাঁ, প্রচুর পরিমাণে বাতাস। নদীর পানি আগে এসছে, মেলাটা বাড়ছে সীমা। কয়েকদিন শোয়া আছেন গা, কিন্তু অনেক জোয়ারের পানি আইয়া বাগে তো
বাতাসে বাতাসে পানি বাসে।
বাতাসে, কিন্তু জোয়ারের পানি একটা বেজাল আছে, ফুললে জায়গা।
হুম,
জোয়ারের পানিটা ফুলে বেশি, এই একটা সমস্যা। ওই যে মাঝখানে নৌকা আছে, এই পারে যাওয়ানোর লেগে। তবে এই বছর আপনার বন্যা হওয়ার সম্ভাবনা আছে, গত দুই তিন বছর বন্যা হয়েছে না, বন্যা হওয়ার সম্ভাবনা আছে আর কি কিছুটা।
বন্যা হইলে তো একেবারে ঢেউ খেলবো, রে পাহাড় বইরা দিব
হ্যাঁ, কত সুন্দর দেখা যাইতেছে নদীটা।
জঙ্গলে।
সুন্দর দেখা যাচ্ছে জঙ্গল কালার। মিষ্টি লাউ হইতেছে, এটি কালিয়াসি লাউ আর কি।
এই লাউ দিতে হয়তো সব
দেখো কি যাইতে বাতাস হইতেছে।
বাতাসে একটু হাতা দিতে লাগতেছে।
হ্যাঁ,
এই দিয়ে এটা বট গাছের হতো, বট গাছ।
বট গাছের পাতা এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে এই নদী বুঝছো, ওই যে
দেখছো সীমা, নাইলেটি কত সুন্দর হয়েছে।
একসাথে লাগাইছে নাইলা, সাথে মিষ্টি
হ্যাঁ, একসাথে সব দিয়ে হয়েছে।
কাঁচামরিচও আছে, তিন চার পদের জিনিস লাগাইছে।
হ্যাঁ
এরই বেলা একটু জায়গার মধ্যে কত কিছু লাগাইছে।
হ্যাঁ, তারা হলে একটু নদীর পাড়ে ঘুরতেছি, সময় পাই না বেশি তো, একটু ঘুরে ঘুরে যাইলে দেখা গেছে দোকানদারির আগে আমারও মনটা ভালো লাগবে, তারারও মনটা ভালো লাগবে।
কাকটা হইতেছে রে, কত বড়।
এটা কাক না পেকল, এটা সিল। এখান থেকে সুন্দর দেখা যায় নদীটা, কত সুন্দর দেখা যায় নদীটি।
এটাই তো কয়েক কিছু জলে এই নদীটার মধ্যে।
এই
হ্যাঁ
এই পাড়টা দেখছো সীমা, কত সুন্দর।
হ্যাঁ, একবার সবুজ আর সবুজ। তো এদিকে কয়েকটা মরিচ গাছ লাগাইছে, কাঁচামরিচ।
হ্যাঁ, মানে যায় বাড়ির দিকে। সারা কে তো আপনার ফাঁকনা মরিচ আর কি, কাঁচা মরিচ তো নাই বেশি। ওই সীমা আর অর্ক টাটা, সীমা আর অর্ক যাইতেছে গা, আমি যাইগা। দেখছেন কত সুন্দর তিল গাছ। আবার নতুন করে খেত সীমা ইয়ে দিছে, জাল দিছে। বেগুনের দাম বাড়তি পাইছে যে, এখন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি পাইকারি বিহি হয় বেগুন।
বেগুন
আগে বেগুনের দাম আছে না, সবকিছু উঠাই আলছিল, মানে আবার নতুন করে লাগাইছে। আমরা রাস্তাটি কত সুন্দর সীমা, দুই পাশ দিয়ে ফাঁকনা ধান আর মাঝখান দিয়ে রাস্তা। বাড়ির দিকে আয়া পড়লাম, সীমার হলে অনেকটা সময় ঘুরলাম, অনেক ভালো লাগছে। আটটার কাছাকাছি বেজে যেতেছে, দোকানেও যাওয়ান লাগবো, কিছু খাই টেয়ে দোকানে যাই আর কি। তো আস্তে আস্তে ইন্দারা লাগবো আর কি। গাছের ডাল ডুল ছাড়াই দিতেছি।
না এ ওই এনো এরা উড়ান।
ওই যে পাতের পাতা পড়ে টিনের চালের অবস্থা দেখবেন, অকরে চাল কিরম হয়ে গেছে, এই যে জাজরা জাজরা হয়ে গেছে। এখন আসলে এই বছর তো দর থাকতাম না, এবার ডিফাগঞ্জা দিয়া দেখি এবারের বছরটা চলি, এই যে অবস্থা। সীমা স্যারাও মাথাত করে লই আইতেছে। এই যে মেলা ডাল ডুল কাটা হয়েছে, এই যে ডাল টিনের চাল নষ্ট হয়ে যেতেছে গা। সীমা আনতেছে।
বাবা সাথে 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 হ্যাঁ ওই ইয়া করে যে আগুন লাগবে তাহলে এনে তো
হ্যাঁ হ্যাঁ, আমার স্যারাও সাথে সাথে কাম টাম করতেছে।
পাগলটা।
এই যে তার মার সাথে সাথে একটু একটু কাম টাম করতেছে। এটা নি তার তো না। হ্যাঁ
হ্যাঁ, বাতাসে ভালো।
এনে অন্য জমাইতে হইতেছে। ওই যে ডাল আরো হারা হয়েছে, মোটা মোটা ডাল।
কাছে ঢাল দি মুদা মুদা।
হ্যাঁ, আমার সেরা আনতাছে। হ্যাঁ বেটা খাম খাম বেটা করতেছে। এ বেটা কি পরিশ্রম হইতাছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তোমার সেরার সাথে সাথে কাম করতে। এটা তোমার ইয়ে ফিফড়ার ডুল।
পিঁপড়া ডুললে ভালো হয়, পিঁপড়া বাসা বানবো।
হ্যাঁ ফালাই, হ্যাঁ ফালাই দাও। ওই যে ডালের কারণে আপনার এই যে দেখবেন টিনের অবস্থা, কাঠ কুট যা আছে সব ভেঙে গেছে আর কি। মানে সালটা যদি বাইতেছে বর্ষাকালের দিন, একটু যদি সালটা পয় পরিষ্কার করে না রাখি, তো যেটা যেটুকু আছে এইটুকু আপনার ভাঙ্গে চৌচির হয়ে যাবো। ওই যে সাল যাইতেছে ভেঙে, সালের অবস্থা সীমা ভয়াবহ খারাপ হয়ে যাইতেছে।
এটি কিস্তি একটা বড় তুফান হইলে উড়ে নিব। আমি তো তুফান আলি ভয় হয়, সাল দিন উড়ে এলে যাই।
কি করবো আমার সালের অবস্থা, ভগবান যদি রক্ষা করে এই বছরটা। সীমা এনে ডালটি ছাড়াই লইতেছে, আমি আর সীমা দুইজনে মিললেই জাল ছাড়াইতেছে। মেলা ডাল তো, ডাল টুল ফালা লইছে গাছের, টিনের চাল নাইলে নষ্ট করে ডালতাছে একবারে। আর ওর কইনটা নিতেছে, নিয়ে নিয়ে এনটা থইতাছে আর কি। ওর কামের আছে, মা বাবার সাহায্য করতেছে। তারা মা ফুতে নিয়ে নিয়ে এনে পাতা লাতা জমাইতেছে। আমার ছেলেরাও পাতাটি একটু লাড়ে ছেড়ে দিলে, আজকে মূলত রোদটা কম আছে আর কি, এই কারণে গাছ উঠছি। আর নাইলে রোদের লাগে তো গাছ উঠন যাইলে না, খুব কষ্টটা বেশি হলে। আজকে একটু বাতাস আছে, আজকে আবহাওয়াটা একটু অন্যরকম, রোদ টোদ নাই গিয়া, এই কারণে একটু আকবারই দোকান থেকে আয় পড়ছিলাম আর কি। আয় আবার এই কামটি শুরু করলাম আর কি। এই তো এই তো ভারী।
ভাঙছে।
সীমার অনেক কষ্ট হইতাছে, মেলাটি ডাল লাগতেছে, মেলা বড় ডালটা কাটছে।
এটা কেটে দাও, এটা কেটে দাও এটা।
আস্তে আস্তে ডাল ফালা দিয়ে আইনা পরিষ্কার জায়গা হইতাছে। এনটা করে ডাল ফালা তুপ এটিও কাটন লাগবো, মানে সীমা আর আমি দুইজনে মিললেই কাটবো। কাজ কাম তো দুইজনে মিললেই করুন লাগবো, করবাম কিন্তু একলা তারাই তো আর কাজ কাম সম্ভব না। সীমাও কিছু কিছু করতেছে, আমিও করতেছি, দুইজনে মিলে দিলেই করতেছি। ছেলেটাও একটু একটু সাহায্য করতেছে, ছোট মানুষ যেরকম পারতেছে।
ডাল চিকন ডাল দি পাতা দিয়ে আলাদা ছাড়াই রাখলে পাতা দিয়ে রোদে দিয়ে আনলে আপনার রেডি হয়ে যাবো। আর ডাল ডুল দিয়ে আলাদা রাখি দেওয়ার লাগবে আর কি। চিকন চিকন ডাল দিয়ে আবার ধরে বালা আর কি চুলার মধ্যে। মেলা কাম, এই কামটি করতে গেলে ঘন্টা দুই ঘন্টার উপরে লাগবে।
একটা হইতেছে, আমি একটু রেস্ট নিতেছি,
এটা কাটতে দেখো,
আমার বাবাও নিতেছে, অর্ক বাবা।
না না কাটতে দেখো না।
পরে কাটবো না বাবা, তো তোমার বাবা খাইতে লোক,
আচ্ছা,
তোমার বাবার সামনে যায় না, দাওটা সামনের থেকে দূরাতে হ।
তোমরা একটু জিরাও যাও,
তোমার নেল লাগতো না, তুমি আইও না বাবা,
তুমি জিরাও।
তুমি বড় এলো পরে কাজ করবা নি, ওন কাজ করানো লাগতো না। যে সময় দরকার পড়বো ওই সময় কইরা দিলেই হইব। অন তো আমরা পারি, যে সময় আমরা না পারাম ওই সময় তুমি কইরা দিবা। অক্ক বাবা এই সময় দিত না কইরা? হ্যাঁ
বাবা আমরা বুড়ো হইলে পরে আমরা দেখতা না তুমি? হ্যাঁ, আমরা রে কি খাওয়াইবা?
মিষ্টি
মিষ্টি খাওয়াইবা।
মিষ্টি খাওয়াইব গো আমার বাবা,
খাবাম।
চিপস খাওয়াইব। হ্যাঁ যেতে যেতে খাওয়া, হ্যাঁ হইতে যেতে খাওয়াইব। হ্যাঁ চিপস দেও, মিষ্টি দেও।
আমরা আমরা বুড়ো হইলে পরে আমরা খাওয়াইব।
এটা কিটা বানাইছি,
ও আচ্ছা খেলো।
আজকে তো তোমার দিন দাও মেঘলা মেঘলা আছে, রোদ নাই বেশি, এই কারণে কাজ কাম করে ফেলতাছে
হ্যাঁ
এটা কোথায় দিতাম?
রোদ না থাকলে কি তো হয়েছে, গরম তো সারে না,
না।
এখানে দিতাম।
গরম তো আছে, এটা তো থাকবে।
গরমে অতিষ্ঠ।
কামটি মনে করো যে রোদের মধ্যে এই কামটি করতে গেলে বিরাট কষ্ট হইলে বেশি। সীমা নিয়ে নিয়ে তুইতেছে পাতালাতা, আর প্রচুর পরিমাণে মান্দাইলে কামড়াইতেছে, মান্দাইল বেশি। এটি মোটামুটি কাটা শেষ, মানে সীমা পাতা লতা ঢিল হয়ে যাইতেছে। মানে এদিক দিয়ে একটি হি আছে, মানে এটি ধরবো আমার কি আস্তে আস্তে। আমিও আমিও কিছু কাটবাম, সীমাও কিছু কাটবো, দুজনে মিলিয়ে দিলে করবো আমার কি। স্বামী স্ত্রী মিলে যে কোনো কাজ করলে কামটা আগুয়ায় যেরকম, কামেও শান্তি পাওয়া যায়। আস্তে আস্তে সালানি শেষ, মানে সীমা পাতাটি নিয়ে নিয়ে তুইতেছে। মেলাটি লাকড়ি হয়েছে মোটামুটি, পাতা লাতাটি নিয়ে নিয়ে জমায় তুইতেছে। এই যে লাকড়ি এটি তৈছি, এদিক দিয়ে আছে দিলে একটু মিলিয়ে দিলেই আছে। মানে আস্তে আস্তে সীমা নিয়ে নিয়ে এটি সাফ করতেছে আর কি জায়গা দিয়ে। একলা একলা করন লাগে তো আস্তে ধীরে করতেছে।
ওই যে গাছের ডাল আমরা ছাড়াই দিছিলাম যে, এই যে গাছের ডাল এখন চালটা পরিষ্কার হয়েছে আর কি। সীমা এদিক দিয়ে চালটার মধ্যে একটা বান দেওয়ান লাগবো গো। হয়, ইন্দা ইন্দা একটা বান না দিলে আর আপাতত হইতাছে না। বান দেওয়ান লাগবো। অনেক পরিশ্রম হয়েছে আজকে, মেলাডি লাগতে হয়েছে, খুব কষ্ট হয়েছে। যাই হোক, দোকান থেকে একটু আগ করে এসেছিলাম, আয়া কাজটা করছি। সীমাও করতেছে যে আজকে কাজটা খুব ভালো হয়েছে। কষ্ট হইলেও আমরা বর্ষাকালের দিন যেহেতু আইতাছে, এক হইলো গিয়ে টিনের মনে করেন যে এমনিতেই সিদ্ধি, টেপর টেপর পাতার পানি পড়বো, আর একটু পরে পরে মনে করেন যে টিন দিয়ে আরো যাইবো গা। যাই আছে এখন এটা তো আমরা একটু সুন্দর করে রাখুন লাগবো। যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যে সামনে যাতে টিন টুনটি লাগাইতারি, কারণ এই বছর তো সম্ভবই হইতো না। সামনে আইতেছে বর্ষাকাল, পানি তো বাড়ির সামনে আয় পরে একেবারে, পরে আমরা বর্ষাকালে চলাফেরাটা করতে বিরাট কষ্ট হয় আর কি। ইন্দা দুই সাইডে ডাল আছে, এই ডালটি কাটবো আমার কেউ নেই, সব ডাল কাটা টাটা শেষ, সীমালাইরা দিয়ালছে দুই কান্দে, এই যে ইন্দাও কাটছে।
বাবা।
যাক, এই ডালটি অনেক আস্তে আস্তে কাটবো, অন্য সামনে দিতেছি।
তো দাদা ভাই দিদি ভাইরা, ঈশার বাপে এখন লাকড়িগুলো আমার চিরা দিতেছে। আগে বুকা দাও দিয়ে আগে অর্ধেক করে ফাল্লা করে নিতেছে, তারপরে কুড়াল দিয়ে এক এক করে চিরব। এই চিরা দিলে আর কি জ্বলতে অসুবিধা হইব আর ই হইব, চিকন হইব, নাহলে মোটা লাকড়ি তো আর চুলার ভিতরে দেওয়া যায় না, জ্বলতো না সহজ। চিরাটাই আসল, বেশি দিন লাগতো না শুকাইতে। এটি ছিললে আরো কষ্ট, এমনি গরম আর গরমে লাকড়ি ছিঁড়া, সাবধানে ছিঁড়ো। এটা মাঝখানে একটু ভালো করে নিত যদি। ওখান যা সুবিধা হইব লাকড়ি ছিঁড়তে।
সিরা হয়ে গেছে, মাঝখান দিয়ে দুই ফলটা
আরো সিয়ন করতাম।
আর একটু চিকন করন যাইব, করলে ঘুরে লোক। এদিক দিয়ে মামি পাতা দিন কয়েকটা শুকনা পাতা আছে নিচের আবর্জনা এটি নিতেছে। বনের তলে কতগুলো আবর্জনা পরে এই সুন্দর করবো রানলে পরে। মামিও সারাদিনই পাতা ঘুরবো, বাগের থেকে অনেক পাতা জোগাড় করবো। সারাদিন কষ্ট করে কতগুলো পাতা নিয়ে তারপরে রান্না জোগাড় করে। আর এদিক দিয়ে ঈশার বাপে এক এক করে লাকড়িগুলা ছিটতাছে, তারও কষ্ট হইতেছে। আজকে সকাল থেকে গাছের থেকে লাকড়ি পাচ্ছে, অনেকটি লাকড়ি জোগাড় হয়েছে। শক্তির দরকার। এই সিরা হয়ে গেছে।
কাম বিরাট পরিশ্রম।
রডটা যদি আনাইতো তাহলে দিলেই সাবধানে দাও ঘরে ভরে দেবো নিচে। বিশাল বড় লম্বা,
এটা শুরু করুন লাগবো ভাইটা।
মাঝখান দিয়ে ফালটা দেন লাগবো।
আজকে যে লাকড়িটি পারছি এই লাকড়ি দিয়ে মোটামুটি দশ পনেরো দিন চলে। শুহাইলে তাহলে সামনে বর্ষাকাল আইতেছে, এটি না করিয়া শুকনা শুকনা লাকড়ি আনবো আমরা সংগ্রহ করে, আর পাতা লাতা দিয়ে এলাকাত করুন এলাকাত করবো।
লাকড়িটি মেলাক্ষণ সময় লাগছে, সিরিয়া তুই দিলাম। মানে সীমা আস্তে আস্তে লাকড়িটি চটের মধ্যে বর্তাছে, মানে এটি আস্তে আস্তে রোদ দেওয়া হইব আর কি। রোদটা আইসে হগলে। আজকে আমরা দুজনেরই বিরাট পরিশ্রম হয়েছে। আজ পরিশ্রম হইলেও তো মনে করেন এই যে মেলাটি লাকড়ি হয়েছে, আমরা এটি দিয়ে মোটামুটি পনেরো বিশ দিনের উপরে চলবো। লাকড়ি কিছু ছিঁড়ে তুইলাম। আসলে বাইরে রান্না বান্না করতে গেলে তো আপনার লাকড়ির যোগানটা আগে যোগানই লাগে। পাতা লাতা দিয়ে তো আসলে আপনার ভাতটা রান্ধন যায়, এটা ক্যামেরার সামনে না। এই দেখা গেছে ক্যামেরার সামনে আনতে গেলে বারবার ধুমা যদি হয়, আর ফাতার জালে কিন্তু ধুমা হয় বেশি, তো বারবার ধুমা আইলে কিন্তু নিজের কাছেও খারাপ লাগে, আপনারাও বিরক্ত বোধ করবেন।
দুই ভাগে লাগবো।
হ্যাঁ, আমি ধরতাছি কারো, তুমি নিতার ভাইটি
হ্যাঁ,
না পারলে কইও, পারবা? কষ্ট হইব তো বেশি। আসলে কষ্ট ছাড়া তো জীবন নাই, আমাদের জীবনটাই কষ্টের, কাজ তো করতে লাগবেই। ক্ষেতের ভিতরে দিয়ে সীমা খুব পরিশ্রম হইতাছে লাকড়িটি লয়ে যাইবার।
এদিকে তো
না সেদিক দিয়ে তোমার লাগবো সীমা, মরিচটির সাইডে দিয়ে। মনে হয় আমরা ক্ষেতের সাইডে দিয়ে তুলে একটা নিশ্চয়তা আছে, মনে করো যে কোনো লেরি বেরি লাগবে না, নাহলে তো সেদিকে লাকড়ি আছে, শেষ লাগিয়ে করবো। আমরা ক্ষেতের ভিতরে তুলে তো মনে করে যে লাকড়িটি দুই দিন না নিলেও কোনো সমস্যা নাই, কেন শোয়াইতে থাকবে, জায়গাটা যেহেতু ফাঁক আছে। সীমা লাকড়িটি ধুইয়া একটু জিরাইবা, জিরাইয়া পরে রান্দা খাওয়ার চিন্তা করবা, নাইলে কিন্তু কষ্ট হইব বেশি। মানে আস্তে আস্তে বাকি লাকড়িটি সীমা ভরে আলতাছে, ভরে আগের মতোই আবার রোদে দেওয়া হইব আর কি। আর চিকন দিয়েও রোদে দেওয়া হইব, এদিকেও দুই তিনটা আছে, সবটি মিলাই জিলাই রোদে দেওয়া হইব আর কি। সীমা আজকে তোমার যেরকম কষ্ট হয়েছে, আজকে আমারও কষ্ট হয়েছে, ব্যাপক কষ্ট হয়েছে আজকে। দেখ কষ্টের মাঝেই তো সুখ।
তো
হ্যাঁ লাকড়ি তো হয়েছে মেলাটি। ইস মেলা দিন পরে তোমার মেলাটি লাকড়ি ছিঁড়ছি, আমার কাছে খুব কষ্ট হয়েছে। তুমিও তো ডাল ডুললি নামাইছো, কাটছো কতটি। স্বামী স্ত্রী দুইজনে মিললে কাজ করলে কাজও যেরকম তাড়াতাড়ি হয়, আর কাজটা কষ্টটা কষ্ট মনে হয় না আর কি। আমার একটু কষ্ট হইলে সীমা ধরতাছে। কিসে তো কোহেলছো রক্ত আছে?
একটু লাগলে রক্তে
ইস দেখ কেমন না কাম করতে না বেকলটা।
কুনিটা বের না দেখো, একটু লাগলে আর একটু চাপ করলে হইছে, রক্ত বেরিয়ে।
আচ্ছা আস্তে আস্তে লয়ে যাও গা, ক্ষেত্রে ভিতরে যে লয়ে যাও তো কষ্ট।
বাইরে অনেক রোদে দিলে হইব, তাহলে মোটামুটি আমরা কাজ শেষ মোটামুটি। সীমা দুপুরবেলা রান্দা বয় দিছে, আজকে কি তা রানবা?
আচ্ছা, কাঁকরোল আর আলু পয়লা নিছি, কাঁকরোল আলু দিয়া ভাজি করবাম, তারপরে রান্না করবাম হিদল দিয়া লতা দিয়া,
হ্যাঁ, হিদল হিদল দিয়ে লতা দিয়ে তো মেলা দিন ধরেই খাওয়া হয় না, এটা তো ভালো লাগবে অবশ্য।
হিদল দিয়ে লতা দিয়ে। হ্যাঁ,
হিদল দিয়ে ইসা মাছ দিয়ে ভালো লাগে, হিদল দিয়ে ছোটো মাছ দিয়ে ইয়ে লতা দিয়ে ছোটো মাছ দিয়ে ভালো লাগে, হিদল দিয়ে ভালো লাগে, ইসা মাছ দিয়ে ভালো লাগে মোটামুটি।
কিন্তু হিদল দিয়ে সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ,
হিদল দিয়ে আর চিংড়ি মাছ ছোটো দি, ছোটো আছে না, ছোটো দিয়েও ভালো লাগে।
চিংড়ি মাছ দিয়ে। হুম, শুধু ইসা মাছ দিয়া বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটি দিয়ে খাইতে কিন্তু স্বাদ আছে। যাই হোক, আজকে শর্টকাট রান্না আমরা দুইজনের সকাল থেকেই অনেক ব্যস্ততার ভিতরে আসলাম, দুইজনের রাখতে টেওয়াইছি টুয়াইছি। আসলে আমরা বাড়িতে তো আর এক্সট্রা কোনো লোক নাই, এই যে আমি সকালে দোকান থেকে একটু আগ করে আয়া পড়ছি, আয়া ভরে সীমার লগে একটু গাছের ডাল ডাল ছাড়াই একটু সহযোগিতা করলাম সীমারে। অনেক পরিশ্রম হয়েছে, মানে শর্টকাটে দুইটা রান্দা দেখা যাচ্ছে আর কি। কইছি যে বেশি ঝামেলার দরকার নাই আজকে, যেহেতু পরিশ্রম পরিশ্রম বেশি হয়েছে এই কারণে আর কি আজকে আর
আজকে আর মাছ নাই। আচ্ছা, বাজি দিয়ে আর হিদল দিয়ে লতা দিয়ে এটি দিয়ে হয়ে যাবে, আর অন্য কিছু।
হ্যাঁ এটি দিয়ে দিব। পরিশ্রমের শরীর না, যেটা দিয়ে দিবা এটা দিয়ে খাইতে মন চাইব, কোনো সমস্যা নাই।
কাঁকরোল দিয়ে একটু ভাপ দিয়ে নিছি আর নামাই নিতেছি।
একটু তেল দিয়ে লইছে।
কাঁকরোল বাজির লেগে আগে শুকনো মরিচটি ভাজিয়ে নিলাম, শক্ত। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতেছি কাঁকরোল ডিমে দিয়ে, আর হলুদ চিরা আছি এটা দিয়ে দিতেছি, কাঁচামরিচ চিরা, সম্বাসে পেঁয়াজ দিয়ে দিতেছি, শুকনো মরিচ ভাজা হয়ে গেছে। খুব ভালো লাগে, আপনারা একদিন খেয়ে দেখবেন যারা না খাইছেন। আমি প্রায় সময় কাঁকরোল এভাবে যদি নষ্ট হয়ে যায় তা আমি পড়লে আলু দিয়ে পড়লে ভাজি খেয়ে নেয়, তাহলে কাঁকরোল দিয়ে অবসর হয় না, খাইতেও ভালো লাগে। কাঁকরোল দেখে তিতা করলার মতন, তিতা করলা যে ভাই ভাজা হয় এভাবে ভাজা হইতেছে, আর তিতা করলার মতো গুঁড়া দিই, খালি সাইজটা খালি অন্যরকম।
হ্যাঁ হুম, কত সুন্দর ধান হয়েছে।
চারিকিনারদের ধান আপনার মানে আস্তে আস্তে হলুদ হয়ে আইতাছে, প্রত্যেক প্রায় খেতেই আপনার প্রায় ধান পাকার শেষ পর্যায়ে আর কি। হয়তো আপনার দশ বারো দিনের ভিতরেই মোটামুটি অর্ধেক দেওয়ার শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি।
কাঁকরোল ভাজি হয়ে গেছে, আর নামাই নিয়ম।
লতাটি সিদ্ধ করে আনতেছে।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো একটু সম্বাসে দিতেছি,
এই বাবারে বাবারে বাবা, আমার শরীর ইদ্দা মারিয়া যাচ্ছে দেখছো।
কষা নিতেছি।
মশলাটা কষায় নিতেছে আর কি।
চেপা হিদল গুলা দিয়ে দিতেছি,
গন্ধটা ভালো বাড়িছে সীমা।
হিদল দিতে পারা
হ্যাঁ,
লতা দিতে দিতেছি।
একটা রাজান পড়ে আছে সীমা। তরকারির গন্ধটাও খুব ভালো বাড়িয়েছে, খাইতেও ভালো লাগবো।
রান্না তো এই দিতেছে, রান্না।
হ্যাঁ, আজকে মেলা দিন পরে আপনার হিদল দিয়ে খাওয়া হইতেছে লতা, তো ভালো লাগবো আশা করি। লতার তরকারি হয়ে গেছে, সীমা হন নামায় নিতেছে। এই যে লতার তরকারি কিরকম হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আজকে রোদের তাপ ততটা বেশি না, সহনীয় পর্যায়ে আছে, আর বাতাস আছে সাথে আর কি। তো মোটামুটি গরম ততটা বোঝা যাইতেছে না, মানে একটু পরে কি হয় না হয় তো কইতারতাছি না। এদিকে মামা আবার ক্ষেতের ভিতরে জালের বেড়া দিতেছে আর কি, ওই যে সামনে যে ক্ষেতটা দেখতেছি এই ক্ষেতটা আর কি।
তো দাদা ভাই দিদি ভাইয়েরা, সীমা বইয়া বসছে খাইতে। তো প্রথমে কারকল ভাজি দিয়ে খাইতেছে, পরে লতার তরকারি নিব আর কি। আমি খাইয়ে নিছি, আমার খিদা লাগছে বেশি, সারাদিন পরিশ্রম করছি তো আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে পরিশ্রম হয়েছে, দুজনেই পরিশ্রম হয়েছে। আমার কাছে তো দুইটা তরকারি ভালো লাগছে।
কাঁকরোল ভাজিটা মজাই লাগতেছে।
হ্যাঁ, আমার কাছে দুইটাই ভালো লাগছে। তো দাদা ভাই ও দিদি ভাইয়েরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। সবাই আমাদের পাশে থাকবেন।